ক্যাম্পাসের মধ্যে ধর্ষণের ঘটনা আর ধর্ষণের ঘটনা খোদ যখন শিক্ষকের ছাত্রীর সঙ্গে হয় তখন কার্যত গা ওঠে আমি বলছি ক্যাম্পাসের মধ্যে কোথায় এই মুহূর্ত দাঁড়িয়ে আর জি কর নিয়ে সবাই কথা বলছিলেন আর জি করের পরই দেখা যাচ্ছে ল কলেজে খোদ ক্যাম্পাসের মধ্যে ছাত্রীকে রেখে আটকে রেখে ধর্ষণ আমার সঙ্গে রয়েছেন নির্যাতিতার আইনজীবী অরিন্দম কাঞ্জিলাল কথা বলবো বলছি এই যে ঘটনা প্রথম কিভাবে জানতে পারলেন আমি যখন উত্তরবঙ্গে ছিলাম মানে মোটামুটি কিছুদিন আগে তো আমি একটা ট্রিপে গেছিলাম আমার জুনিয়রের সাথে তো সেদিন যখন আমি ফিরি মানে যেদিন আমাদের ফেরার টিকিট ছিল ট্রেনে সেখানে দাঁড়িয়ে রাত এগারোটা পঁচিশ নাগাদ আমাকে মেয়েটি ফোন করে এবার মেয়েটি যেহেতু আমার স্টুডেন্ট এবার যেহেতু দীর্ঘদিন ধরে আলটিমেটলি ওদের আমি পড়াই তো সেখান থেকে দাঁড়িয়ে হঠাৎ করে রাত্রেবেলা ফোন করে এবং ফোন করে বলে যে ওর প্রথম প্রশ্ন ছিল যে স্যার রেপ হলে কি হতে হয় মানে রেপ হলে আমি কি করবো শখেই পৌঁছে গেলাম আমি পৌঁছে গিয়ে জিজ্ঞেস করলাম যে কি উল্টোপাল্টা বলছিস বলতো আমি ওকে একটু মানে মানে বকেই ছিলাম যে কি বলছিস মানে বলার জন্য বলছিস না কিসের জন্য বলছিস না স্যার রেপ হলে কি করব মানে যখনও কথাটা বলে তখন মোটামুটিও ও কাঁদছে বললাম কি হয়েছে তুই আমাকে খোলাখুলি বলতো কারণ অত রাত্রেবেলা এমনিতে ট্রেনের ভেতরে তো নেটওয়ার্ক পাওয়া সম্ভব নয় আসছে যাচ্ছে বললাম কি হয়েছে বল স্যার আমাকে খুব ব্রুটালি রেপ করা হয়েছে মানে আমি ভেবেছি বলতে তখন কি মারছে মানে বোঝা দেখুন বোঝা তো সম্ভব নয় না আমাকে স্যার খুব ব্রুটালি রেপ করা হয়েছিল মানে কোথায় স্যার স্যার কলেজ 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 মধ্যে কোন সাউথ ল মানে যে কলেজে আমি ছাত্রী কখন স্যার আমার ফর্ম ফিল আপ ছিল আজকে মানে তখন কি আমি এতটা রিল্যাক্টেন্টলি বলছি তখন হয়তো জিনিসটা তুমি ভাবলে অন্যভাবে ভাবতে পারতে বলছে যে না আমি বলছি আমি বলছি আমি বলছি আমি আসছি এটা ও তখন হাউ হাউ করে কাঁচছে পর্যন্ত মানে ও এমন ভাবে কাঁদছে সেটা বলার বাইরে আমি ওকে বললাম যে কি হয়েছে স্যার আমাকে এরকম ভাবে ফর্ম ফিল করতে এসেছিলাম ইউনিয়ন রুমে মলেস্ট করা হয়েছে তারপর আমাকে সিকিউরিটি রুমে নিয়ে গিয়ে রেপ করা হয়েছে কারা কারা করেছে না এক্স জেড যারা আমি নামগুলো মেনশন করছি না এক্স জেড এই ধরনের পার্সনরা করেছে মানে হাউ না স্যার এটা হয়েছে বা তুমি বলো আমি কি করব মানে হোয়াট শুড আই ডু আমি তোর মা বাবা কোথায় মা বাবার সামনে আমি মা বাবাকে ফোন করে জানিয়েছি ওনারা আসছেন

এই বাকি কথাটার পরিপ্রেক্ষিতে আমি কথাটাকে তুলবো না এত কাঁদ মেয়েটা সেই সময় এটা হচ্ছে অবস্থা বুঝেছেন দিস ইজ দ্য সিচুয়েশন আরো একটা বিষয় এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি আপনাকে যখন জানিয়েছে তখন আপনি কমপ্লেন করতে বললেন কস কথা নেই কি সঙ্গে সঙ্গে কমপ্লেন না সেটা আমি অবশ্য বলতে পারবো না কারণ আমি আবারও বলছি যে সময় আমি ফিরছিলাম সেই সময় আমি ট্রেনের ভেতরে ছিলাম অর্ধেক কথা কি বলেছে আমি শুনতেও পাইনি মোটামুটি যা বলেছে আমি বুঝলাম যে আমার কলেজে প্রেমাইসিস এর ভেতরে রেপ করা হয়েছে সেটা রেসপেক্টে দাঁড়িয়ে আমি ওকে বললাম তুই যা ইমিডিয়েট বেসিসে কর এবার পরের দিন যখন সকালবেলা আমি ফিরি তারপরে কি হয়েছে আমার জানা নেই কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমি জানলাম গতকাল সকালবেলা যে অ্যাকিউজ যারা যারা ছিলেন তারা অ্যারেস্ট হয়েছিল এটা আমি জানতে পেরেছি এফআইআর কপিতে এই যে জে এম মানে অনেকেই বলছে কেন পরিষ্কার করে অপরাধী দেন নাম দেওয়া নেই অনেকে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে লিখছেন যে আমরা জানি যার সঙ্গে ধর্ষণের ঘটনা ঘটে তার নাম প্রকাশ্যে আনতে নেই কিন্তু যার যারা ধর্ষণ করেছে অপরাধীদের নাম কেন পরিষ্কার করে নেই আপনারা বোধ হয় এফআইআর কপিটা প্রপারলি পড়েননি আমার কাছে এফআইআর কপিটা প্রপারলি আছে সেখানে কিন্তু কমপ্লেন্ট এগেনস্ট কাদের কাদের নাম দেওয়া হয়েছে সেটা পরিষ্কার করে মেনশন এবং পরবর্তী ক্ষেত্রে এটা থানা থেকে করিয়েছে দিস মাচ অনলি আই নো কিন্তু তাতে কিছু যাবে আসবে না মানে ওই জে কে আমার কিছু যায় আসে না আমি শেজ দেখে দ্যাটস অল আমি আরেকটা জিনিস বলবো কমপ্লেইন কপিতে মানে একটু যদি কমপ্লেইন কপিটা একটু পড়েন যদি একটু আমি দেখুন কমপ্লেইন কপি অফিশিয়ালি পড়ার এই মুহূর্তে কেন নিয়ম নেই কারণ ভারতীয় নাগরিক সুরক্ষা संहिता অনুযায়ীVictim এর আইডেন্টিটি ডিসক্লোজ করাটা আমাদের কাছে একটা নন-শেভেবল অফেন্স মানে যে ব্যক্তির পক্ষই অফেন্স যে নফিস্টিক দিয়ে মারা হয়েছে সেটা একদম প্রমাণিত কারণ তার এগেইনস্টে মেডিকেল সার্টিফিকেটVictime যেটা আছে সেটাও আমি দেখেছি এবং মেডিকেল সার্টিফিকেট আমার কাছে এসে পৌঁছেছে অলরেডি অবশ্যই নির্যাতন যে হয়েছে সেটা একদম সত্যি কথা মানে এটা নিয়ে কোনো রকম হতে আর কোনো ফার্দার डाउट নেই এবারে দেখুন আফটার অল এটা সাবজুডিস ম্যাটার এর ব্যাপারে কিছু বলাটা আমাদের তো উচিত না কারণ এটা কোড ডিসাইড করবে মানে কিন্তু যতটুকুনি আমরা দেখতে আমি যতটুকুনি দেখতে পেয়েছি আমার কাছে অ্যাবসলিউটলি প্রুডেন্ট যে হ্যাঁ গ্যাংরেপ কিন্তু ঘটেছে বা রেপ আমি যদি গ্যাংটাকে সরিয়ে দিই রেপ হ্যাজ অফার এটা করে বলছি এই যে দেখা যাচ্ছে সঙ্গীমার ঘনিষ্ঠ বা অসংখ্য শাসক নেতার সাথে ছবি সেখানে দেখা যাচ্ছে সবাই বলছেন যে শাসক দলের নাকি খুব ন্যূনতম মানে কর্মী ছিল এই পরিপ্রেক্ষিতে বলতে চাই যার মানে যিনি মেন প্রাইম অ্যাকিউজ তিনি কিন্তু আমাদের দলেরই একজন ব্যক্তি আমি নিজে অফিসিয়ালি তৃণমূল কংগ্রেসের একজন সাপোর্টার আমি নিজে দলটা করি রাজনীতিটাও করি আমি সেখানে মনোজিত এটা একদম সত্যি কথা একজন অত্যন্ত নিচু স্থানীয় নেতা কিন্তু নিচু স্থানীয় নেতা আমি জানি না যে আলটিমেটলি কি করে কাজটা এবং কেন আমার কাছে একদম অস্বাভাবিক বিষয় আমার নিজের আমি কেন না আমার নিজস্ব ব্যাচ আমরা একসাথে পড়ে বড় হয়েছি তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা জানি কিভাবে কি সিচুয়েশন হতে পারে কিন্তু এই কাজটাও কেন করলো সেটা আমি বলতে পারবো না কিন্তু যেটা ঘটিয়েছে সেটা সবথেকে বড় কথা দেখুন কি ঘটিয়েছে আমার কাছে এই মুহূর্তে সবকিছু অপসোলেট হয়ে গেছে আমার স্টুডেন্টের সাথে ঘটিয়েছে আমি কিন্তু শেষ দিকে ছাড়বো আপনি বলছেন আপনার ব্যাচমেন্ট 2011 সালে যখন বারো সালে যখন ভর্তি হয়েছিল তখনই নাকি একটা ছাত্রীকে ছুরি মারার ঘটনায় ওর বিরুদ্ধে এটা একদম ফলস স্টেটমেন্ট এ ব্যাপারে আপনারা জানেন না না জেনে বলছেন কালীঘাটে কোন এক কালীঘাটে কোন একটা ম্যাটারে একটা স্ট্যাবিং এর ওরেগেনস্ট একটা মামলা ছিল বাট হি ওয়াজ আই মিন হি কট দ্য বেল দেখো এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট নয় এখন ও কবে কি করেছে না করেছে আমার কাছে এগুলো তো গুরুত্বপূর্ণ না আমি এই মুহূর্তে প্রেজেন্ট সিচুয়েশনটা দেখছি আমার প্রেজেন্ট সিচুয়েশন আমার ছাত্রী হাজবিন রেপড বাই হিম সুতরাং যা যা করণীয় সেটা আমি করব আপনি যেহেতু বললেন তৃণমূল কংগ্রেসের সমর্থক মানে আপনার দি আপনাকে কি কোনো চাপ আসছে দেখুন চাপ থাকবে আল্টিমেটলি অ্যাজ অ্যা ল যখন দাঁড়িয়ে আমি একজন ভিক্টিমের মানে হিসেব মতো আমি ডিফেন্স প্র্যাকটিস করি আমি যখন একজন ভিক্টিমের হয়ে দাঁড়াচ্ছি তো সেখানে তো প্রেশার থাকবে হ্যাঁ অবশ্যই প্রেশার আসছে অনেক জায়গা থেকে প্রেসার আসছি কিন্তু যারা প্রেশারটা দিছিলেন তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পেরেছেন যে প্রেসারটার কোনো ভ্যালুয়েশন থাকবে না ম্যাক্স রুম্যাক্স করে খুব বেশি হলে কি হবে মেরে ফেলবে তো রাজি আছে অগ্নি ও প্রাণাসংকাই অবশ্য কেন করব না আরে আমার কথাපත්ীর অভয়র বাবা মা যারা আরজি করার ক্ষেত্রে দাঁড়িয়ে অত একটা ঘটনা ঘটে গেছে না গত বছর তারপরে দাঁড়িয়ে আজকে এই সময় দাঁড়িয়ে একটা ল কলেজের ভিতরে একটা সিচুয়েশন ঘটলো তো সেখান থেকে দাঁড়িয়ে আমি কেন প্রাণনাশের আশঙ্কা করব না আমি করছি অলরেডি হবে সিম্পল হবে ম্যাক্স টু আমি একদম ম্যাক্স টু ম্যাক্স বলছি কি হবে মানে কি হবে মেরে ফেলবে আমার বাবা মাকে তুলে নিয়ে চলে যাবে এই হবে আমাকে মেরে ফেলবে হবে কিন্তু আমার যে ছাদ দেখুন এগুলোর থেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কি জানেন আজকে যদি আপনার মেয়ে হতো আর যদি আপনার মেয়ে হতো আজকে যদি যে ছেলেটি কাজটি করেছে আজকে যদি তার বাবার মেয়ে হতো আমি কিন্তু জানি কারণ মনোজিতের একটি একটি বোন আছে আমি জানি আজকে যদি তার বোনের সাথেই ঘটনা ঘটতো আপনি কি ছেড়ে দিতেন বা ওকে কি ছেড়ে দিত নিশ্চয়ই না তাহলে কোনটাই আমার কাছে ইম্পর্টেন্ট নয় আমার পরিষ্কার বক্তব্য আজকে যদি এই ঘটনাটা এই ঘটনাটা ঘটবে কেন বলুন তো আমি রাস্তায় বেরোলে আজকে যদি ভবিষ্যতে আমার মেয়ে হয় আমার মেয়ে রাস্তায় বেরোতে গেলে কেন এই ভয়টা নিয়ে বেরোবে যে আমাকে গণধর্ষণে বা রেপের শিকার হতে পারে কেন আমি ভয়টা পাবো কেন মানে এর পেছনে কি জাস্টিফিকেশন আছে ভয় পাওয়ার মতো একটা ওপেন স্টেট ডেমোক্রেসি চলছে এখানে তো ডিকটেটারশিপ নয় এখানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক পদ্ধতিতে সম্পূর্ণ ভোটদানের মাধ্যমে নির্বাচিত সরকার আমি কেন এই জিনিসটাকে ভয় পাবো আমাদের সরকার মমতা ব্যানার্জিতে এই ধরনের আদর্শ শেখান না অভিষেক ব্যানার্জিতে আমি এটা নিয়েও দেখলাম ওর সাথে হয়তো অনেকের ছবি টবি আছে হেনা তেনা আছে তো আমি ছবি তুলতেই পারি একশোটা লোকের সাথে আমার ছবি থাকতে পারে অভিষেক ব্যানার্জির সাথে আমার ছবি আছে তো তার জন্য আলটিমেটলি আমাকে ধরে নিতে হবে অভিষেক ব্যানার্জি বলেছেন যে ভাই যা গিয়ে তুই রেপ করে আয় নিশ্চয়ই না এটা যার যার ব্যক্তিগত চয়েস না ব্যক্তিগত চয়েস এর সাথে আরেকটা জিনিস হতে পারে আমার আমার সঙ্গে যখন প্রভাবশালীর ছবি দেখা যায় তাহলে সেই আধিপত্যটা কায়েম করতেও কলেজে অনেকটা সুবিধা হয় আপনার সঙ্গে যদি আমি ওপর মহলের অনেকের ছবি দেখি তাহলে কিন্তু আমার মানে অলটা আমার আপনি ভাববেন আমি অনেক প্রভাবশালী আহ সেটা কিন্তু কলেজে যখন তিনি আধিপত্য বিস্তার করছে তার ক্ষেত্রেও কিন্তু এই ছবিগুলো অনেক কাজে লেগেছে আমার সাথে অনেক এরকম প্রচুর নেতার ছবি আছে সেটা আমাদের শাসক দলের পক্ষে হোক বিরোধী দলের পক্ষে হোক এবং ইভেনচুয়ালি আপনি যদি বিশ্বাস না করেন খুলেও দেখিয়ে দিচ্ছি তা আলটিমেটলি প্রভাব মানে একজনের সাথে ছবি তোলা মানে কি আলটিমেটলি আমাকে প্রভাব বিস্তার করতে দেওয়া মানে আমার প্রভাব আছে হ্যাঁ আমার আমার প্রভাব আছে তো কিসের জন্য প্রভাব আছে আমি যে বাচ্চাগুলো পড়তে আসবে আমি তাদেরকে বেটার ইংরেজিটা কি করে বলতে হয় সেটা শেখাবো কারণ অনেক ক্ষেত্রে অনেক বাংলা মাধ্যমে ছাত্র ছাত্রী পড়তে আসেন ইংরেজি মানে আমাদের ল ডিপার্টমেন্টে যাদের ইংরেজিটা আমার প্রভাব থাকলে আমি সেইখান থেকে ওয়ার্কশপ করি আমি বাচ্চাগুলো কি কি করে ইংরেজি ডেভেলপ করা যায় সেটা করাবো আমরা ফার্স্ট অফ অল জুন মানে ফার্স্ট জুন আমরা নিজের একটা প্রোগ্রাম করেছিলাম বক্সো এর উপরে যে কি করে মাইনার গালদের প্রোটেক্ট করা যায় আমার প্রভাব থাকলে আমি সেইভাবে করাবো আমার প্রভাব থাকলে ধরো একটা বাচ্চা যদি কেউ কিছু বুঝতে পারছে না একটা আমাদের যেমন পাঁচটা সাবজেক্ট হিন্দু লয় যেহেতু আমি লয়ার হিন্দু লয় সেকশন সেভেনটা বুঝতে পারছে না আমার যদি সত্যিই প্রভাব থেকে থাকে নেতাদের মারফত আমি সেই বাচ্চাটাকে বসিয়ে বলবো দেখ এই যে এটা নয় এটা এইভাবে হতে পারে এইটাই তো প্রভাব কতটা প্রভাব থাকলে কলেজের মধ্যে এই দুঃসাহসটা দেখায় নিশ্চয়ই প্রভাব আছে বলেই করেছে এই আনফরচুনেটলি নিশ্চয়ই প্রভাব আছে বলেই করেছে কিন্তু অবশ্যই হাত আছে বলেই তো করেছে হান্ড্রেড পার্সেন্ট আমাদের দলের নেতাদের নিশ্চয়ই কারোর না কারোর হাত আছে বলেই করেছে কিন্তু এটা তো এক্সপিরিয়েন্ট আমার এটা কখনো অ্যাকসেপ্টেড না ছাত্র আপনারই ব্যাচমেট একই ব্যাচমেট আবার সে কলেজের অস্থায়ী কর্মী হয়ে রয়ে গেল তো আমি কি করবো আমি কি করবো তাতে কে অস্থায়ী দেখুন আমি আইন পাশ করেছিলাম একটা উদ্দেশ্য আমি ওকালতি করব আমার অবশ্য প্র্যাকটিসের থেকে আমার পড়ানোটা বেশি ভালো লাগে আমি পড়াবো রোজগার করব নিজের মতো করে মামলা মোকদ্দমা করব আমি সেখান থেকে নিজের জীবনটা চালাবো কে অস্থায়ী করবি হবে খেয়ে না হবে আমি কি করে বলি বলুন তো আমি তো না প্রভাবশালী বলেই এই কাজটা আমিও তো প্রভাবশালী আমি তো নিজে বলছি আমি আমি ওর থেকে বেশি প্রভাবশালী

রেফ করেছে আমি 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 কল্যাণদার বক্তব্য নিয়ে কিছু বলতে চাই না কল্যাণদা অনেক সিনিয়র আমার লয়ার ন্যাচার আমাদের অনেক সিনিয়র পারসন উনি কি বলেছেন না বলেছেন উনাকে যোগ্য দেখুন ওনার যোগ্যতা বিচার করার মতো অধিকার আমার নেই আমি তো ওনকে যোগ্য না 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 সেটা ওনার ব্যাপার আমি বাবার বলছি উনি কি শুধু একটাই জিনিস বন্ধু তো কোনোভাবেই ছিল না সহপাঠী কি ছিল সহপাঠী কি করে হয় একজন সিনিয়র এবং জুনিয়র কি সহपाठी হতে পারে তাই না একজন তো এক্স স্টুডেন্ট মানে ফরমার স্টুডেন্ট তো ফরমার স্টুডেন্ট কি আপনার সহপাঠী আপনার সাথে মানে আপনি যখন পড়াশোনা করছিলেন যারা আপনি আগে পাস আউট করে বেরিয়েছেন পরবর্তীকে তে যারা পাস আউট করেছেন তারা কি আপনার অ্যাবসলিউটলি আপনি তারে সিনিয়র তাহলে তার সভাপতিটা হন কি করে আরেকটু মন্তব্য اسئله ফিড়া বলছেন দূর দূর থেকে তৃণমূলের সাথে কোন রকম সম্পর্ক এটা বাজে কথা যদি এটা ববিদা বলে থাকেন তাহলে আমার সেখানে আলাদা করে কিছু বলার নেই আবারো বলছি ববিদার বক্তব্য ববিদার মতো কিন্তু এটা একদম সত্যি কথা আমার যদি ক্ষমতা না থাকে আমি ববিদার সাথে দাঁড়িয়ে ছবি তুলতে পারি না আমার যদি ক্ষমতা না থাকে তাহলে আমি দাঁড়িয়ে বড় বড় যারা তৃণমূলের নেতা তাদের সাথে ছবি তুলতে পারি না ক্ষমতা না থাকলে আমাদের দলের তরফ থেকে দাঁড়িয়ে কারোর সাথে ছবি তোলা যায় আমি কারুর কথা স্পেসিফিক্যালি বলছি না কিন্তু দেখুন আজকে ববিতা যদি এটা বলে থাকেন সেটা ববিদার ব্যক্তিগত অ্যাসপেক্ট আমার এখানে কিছু বলার নেই কিন্তু আমার নিজস্ব বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল কংগ্রেসের অর্থাৎ আমার দলের সাথে শীর্ষস্থানীয় নেতাদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক এটা নিয়ে কোনো এই যে আর্জি করে অনেকেই দেখবেন বলছে আর্জি করে এত বড় কাণ্ড হয়ে গেল তাতে তো বিচার পাওয়া গেল না মানে মানুষের মন ভেঙে গেছে ধীরে ধীরে এই ধর্ষণের ঘটনা ক্রমাগত দেখুন আমি খুব অনেস্টলি আপনাকে একটা কথা বলি ভারতীয় শাসন ব্যবস্থা বলুন বা ভারতীয় যে আইন ব্যবস্থা একজন আইনজীবী হিসেবে আমি কোনোদিনই কোনো বিশ্বাস রাখিনি কারণ আমার একজন মানে এতগুলো আদর্শের ভেতরে তো প্রত্যেকটা মানুষের জীবনে একটা আদর্শ থাকে আমার আদর্শ নাম হচ্ছে বালা সাহেব ঠাকুরে বালা সাহেব বলতেন যে কোর্ট সোধ কবি কোর্ট নেই মানত কারণ আমরাও জানি বিচার ব্যবস্থা কতটা বিলম্বিত কতটা ডিলে হতে পারে কতটা ডিলে হতে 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 মানে ভিক্টিমের যা সিচুয়েশন তৈরি হয় যা ডিফেক্টর যা সিচুয়েশন তৈরি হয় তবে এতদিন ঘটেছে তো এবার হবে না এইটা হবে না কারণ এটা নিয়ে মানে ব্যক্তিগত ব্যক্তিগত স্তরে ভাবার কোনো জায়গা নেই কিন্তু এটা একদম সত্যি কথা যার গায়ে হাত করেছে সে আমার ছাত্রী এবং আমি সারা জীবন সততার সাথে মাথা উঁচু করে চলেছি কারোর থেকে এক পয়সা নিই না আমার ছাত্র ছাত্রীরা আমাকে যে মাইনে দেন সে টাকায় আমার সংসার চলে আমি ওকালতির ব্যবসা করি আমার ওকালতির টাকায় আমার সংসার চলে কিন্তু আজকে যখন দাঁড়িয়ে আমি তো এক পয়সা কারোর থেকে নিইনি আজকে যখন আমার ছাত্রী গায়ে হাত করেছে জি করে যেটা করতে পারিনি এবারে কিন্তু সেটা হবে না যা হোক না হোক অপরাধীদের কিন্তু আমি ছাড়ব না তাতে খুব বেশি হলে আমি অনেকগুলো মিডিয়াকে বলেছি যাতে খুব বেশি হলে আমার কাছে অলরেডি থ্রেট পারসেপশন আছে খুব বেশি হলে আমাকে মেরে ফেলবে আমি রাজি আছি ভিকটিমের পরিবারের উপরেও কি চাপ আসছে না ভিকটিমের পরিবারের উপরে চাপ আসার চেষ্টা করা হয়েছিল কিন্তু সেই চাপ যাতে สมুলে বিনাশ করা যায় তার চেষ্টা আমরা করেছি এবং সেটা একদমের জন্যই মুহূর্তের রি কোনো চান্স কিন্তু বাবা মায়ের সঙ্গে কিছু কথা হয়েছে তারপরে এপারে অবশ্যই কথা হয়েছে আহ নির্জাতিতার সাথে আমার আজকে গ সরি গতকাল রাত্রিবেলায় একবার কথা হয়েছে প্রচণ্ড মেন্টাল ট্রমাতে আছে কারণ দেখুন এ ধরনের একটা ঘটনা ঘটলে তো মেন্টাল ট্রমাটাই অ্যাকসেপ্টেড মানে মেন্টাল ট্রমাটা যে হবে সেটাই অত্যন্ত স্বাভাবিক আমি আমারও বলছি আজকে যদি আমার মেয়ে হতো মানে যে ভিক্টি সে যদি আমার মেয়ে হতো আমি হয়তো ওর থেকেও বেশি দশ গুণ ট্রমাতে চলে যেতাম তো সেখান থেকে তার এই মেয়েটা তো নিজে ফেস করেছে তো অলরেডি শি ইজ আন্ডার আ লট অফ ট্রমা যতটা পারা যায় চেষ্টা করছি এবং স্টেটের তরফ থেকেও ওকে কাউন্সেলিং দেওয়া হবে যাতে অন্তত যতটুকুনি পারা যায় জীবনের মেন সোর্সে যাতে ফিরে আসতে পারে আর আফটারঅল এটা মাথায় রাখতে হবে ও কিন্তু নর্মাল ভিকটিম নয় শি ইজ এ রেপ ভিকটিম রেপ ভিকটিমের সাথে অন্যান্য ভিকটিমের একটা ডিফারেন্স থাকে আমরা চেষ্টা করছি ঈশ্বর আছেন ঈশ্বর জীবন ও বলেছে মানে আমাকে মরার মতো পড়েছিলাম বলে ওরা ছেড়ে না হলে কি মেরেই শেষ শুনুন যদি আজকে ওই কন্ডিশনে না থাকতো না আমি আপনাকে আবারও বলছি আর্চিকর পার্ট টু হয়ে যেত আপনি এই যে এখানে দাঁড়িয়ে এই যে লাইভ ভিডিওটা আমার করছেন এখানে আপনি দেখতেন আমি আর্চিকর পার্ট টু নিয়ে বাইট দিচ্ছি তখন এখান থেকে আর নর্মাল কিছু থাকতো না মানে আজকে ওর কপাল ভালো আমি গতকাল এ বলছিলাম যে ওর সত্যি কপাল ভালো যে বেঁচে গেছে কারণ যদি আজকে মারা যেত না কি হতে পারত আপনি ভাবতে পারছেন আরেকটা ওবয়ে পার্ট 2 দেখতাম গত বছর আর জি পার্ট 1 দেখেছিলাম এবারে আর জি কর পার্ট দেখলাম অবশ্য সরি এবারে ল কলেজ পার্ট 1 দেখলাম আর জানি ভবিষ্যতে আবার ল কলেজ পার্ট 2 কবে দেখতে পারবো আমি এই ক্ষেত্রে বলছি পাক স্টিটেও আমরা দেখেছি সেটাতে তিনিও বেঁচে ছিলেন মিডিয়ার সামনে বাইটও দিয়েছেন অনেক কথা কিন্তু বেশি দিন কিন্তু তিনি স্থায়ী হননি আমি বলছি এই আপনি যে বলছিলেন যে টমার মধ্যে থেকে জেতে হয় সত্যি রেপ ভিকটিমদের তার থেকে কি মূল সূত্রে ফিরানোর বা ও ট্রিটমেন্ট চলছে কিছু আপাতত আমরা চেষ্টা করছি ওকে যতটা পারা যায় সাপোর্ট দেওয়ার কারণ যতই আমি আপনাদের সাথে কথা বলি না এখানে দাঁড়িয়ে যতই গুলো মারি ওর মেন্টাল সিচুয়েশনটা ঠিক কোথায় এটা কিন্তু ও সব থেকে বেটার জানে আমরা চেষ্টা করছি ওকে ওর মতো সাপোর্ট দিয়ে যাতে একটা ভালো রাস্তায় ফিরিয়ে আনা যায় এবং যে সিচুয়েশনটার ভেতর দিয়ে ওকে যেতে হয়েছে অন্তত ভুলতে তো না এটা আপনিও বুঝেন আমিও বুঝি কিন্তু যাতে অন্তত একটা বেটার কোন প্রগ্রেসমেন্টের রাস্তায় আমি নিয়ে আসতে পারি কারণ তো শিক্ষক দিনের শেষে গড়াটাই তো মেন কাজ থ্যাংক ইউ